পঞ্চায়েতের সজলধারা প্রকল্পের জল বনগাঁ পুর এলাকায় বিক্রি অভিযোগ। দীর্ঘদিন ধরে গোপালনগরের বাসিন্দা মানবেন্দ্র দেবনাথ নামে এক ব্যক্তি এই কারবার চালাচ্ছে। চেষ্টা করেও বন্ধ করা যায়নি। মঙ্গলবার এক জল ব্যবসায়ী বনগাঁ পুর এলাকায় জলের গাড়ি নিয়ে ঢুকতেই আটক করা হয়। বচসা বনগাঁর জল ব্যবসায়ীদের সঙ্গে। মালিকের কথায় জল দিতে এসেছি, দাবি জল ব্যবসায়ীর।
এখানে আমার একদম পরিচিত সূত্রে এসেছিলাম,
মানে এরকম কি কোনো
পরিচিত বলে এসছি, এমনি আসি না,
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছেন সজলধারার জল তো পঞ্চায়েত ছাড়া পৌরসভায় আসবে না।
আসি না, পরিচিত বলে এসছি।
কোন রকম বৈধতা ছাড়া এই জল বিক্রির অভিযোগ উঠেছে। সাধারণ মানুষ না জেনেই এই জল কিনছে। সিল করাও থাকে না জলের ড্রামগুলিতে। সাধারণ মানুষ ওই জল পান করে অসুস্থ হলে কে দায় নেবে, প্রশ্ন উঠছে।
কয়েকদিন আগে জানতে পারি এবং আমরা বিভিন্নভাবে প্রচারের ব্যবস্থা করেছিলাম। বনগাঁ পৌরসভা বিভিন্ন প্রান্তে প্রচার করি এবং তখনও দেখি এরা কিছু অসাধু ব্যবসায়ী মানে সেটা উপেক্ষা করে জলের ব্যবসা করে চলেছিল। কোনো জলে কোনো ফ্যাসাই নাম্বার বা আইএসআই নাম্বার কিছুই নেই, মুখটা ইনলিগালভাবে সিল করা, বিএসআই নাম্বারও নেই, মানে ভারত সরকার স্বীকৃত যে নাম্বার ব্যাস কোড সেটা কিচ্ছু দেওয়া নেই।
সরকারি প্রকল্পের জল বিনামূল্যে প্রদানের জায়গায় অসাধু ব্যবসা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনগাঁ থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.